কেমন আছো ওলাউটোরা, মানে বাচ্চারা? এখন তো মা জগদ্ধাত্রী পুজো এলেই ঠাকুর ঠিক মতো স্থান গ্রহণ করেন না। প্যান্ডেলের বাঁশ বাঁধা হোক বা না হোক, তার আগে থেকেই আমরা একে অপরকে বাঁশ দিতে শুরু করে দিই। এ বলে কৃষ্ণনগর আগে, কে বলে চন্দননগর কি জিনিস জানিস, মাঝখান থেকে আমি বেচারা কোন নগরের মাল, কোন নগরে আগে যাই বলো দেখিনি, তাই যেটা ঘরের কাছে আগে সেখানেই যাই আমার মা গো। এদিক দিয়ে চন্দননগর অনেকটা এগিয়ে, অবশ্য কলকাতার কাছাকাছি হয়েই বা কি লাভ, সেই কোন জমের ঘাট থেকে থেকে লোক আসি বাবা, সে পঞ্চমীতেই কি ঢলাঢলি আমার মা গো। ঠাকুর দেখবো নাকি মানুষের মাথা, আর অর্ধেক জায়গায় তো প্যান্ডেল রেডিই হয়নি। এই সব হচ্ছে ওই ওলাউটো ভাগার, I mean ব্লগারগুলোর জন্য। 7 দিন আগে থেকেই ঢোল পেটাতে শুরু করে দেবে, আর আমরা সাত তাড়াতাড়ি এসে কি দেখবো, এই গোদা গোদা ফুচকা। আমাদের তো রস আছেই, সাথে পুজো কর্তৃপক্ষগুলোর বাই আছে। দুদিন পর আবার গেছি, তখনও কিছু প্যান্ডেলে ঢুকতে দিচ্ছে না, বলে নাকি শুভশ্রী আসবে তাই রাস্তা বন্ধ। আর তোরা সব দূর হ, দূর হ এখান থেকে। ম্যানেজমেন্টের দিক থেকে চন্দননগর 10 on 10 হলেও কিছু ক্ষেত্রে যাকগে, শুভশ্রীকে দেখা না হলেও হেলা পুকুরে ভেলা ভাসাতে গিয়ে অক্ষয় কুমারকে ঠিক দেখে নিয়েছি।
ভীষণ খারাপ লেগেছে।
এবারে আরেকটা জিনিস দেখে অবাক হলুম, রানীমাকে একেবারে স্ট্যান্ড ঘাটেই নিয়ে চলে গেছে, ওখানেই পুজো হচ্ছে। সত্যি মা তুমি এত বড় যে শোভাযাত্রায় ঘোরাতে অসুবিধে হয়, তাই হয়তো এই ব্যবস্থা। রাস্তাঘাটে চোখ ধাঁধানো আলোকসজ্জা, আর প্যান্ডেলের ভেতরে অন্ধকার অন্ধকার, তবে সুন্দর সুন্দর সব প্যান্ডেল। প্যান্ডেল ছাড়ো, আর ঠাকুর সাত জন্ম দেখে শেষ করা যাবে না। মা গো মা, কত ঠাকুর দেখবো লা, সে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। মা গো মা, আর এটা কি উঠছে? নিশ্চয়ই কৃষ্ণনগরের লোকেরা পাঠিয়েছে নজর রাখার জন্য। চন্দননগরে যতই ঠাকুর দেখি না কেন, শেষে চলে এলাম ভদ্রেশ্বরের বুড়িমার কাছে। মুখটা দেখো সত্যি পাকা বুড়িদের মতো। আর এখানেই দশমীতে ছেলেদের ক্ষেত্রে প্রচলিত আছে, by the way you look good in saris. ঘাড় উঁচু করে দেখতে দেখতে সাপনালিতে স্পন্ডলাইসিস হয়ে গেল, সেটাই ঠিক করতে চন্দননগরকে বিদায় জানিয়ে চলে এলাম মা হৈমন্তিকার নগরী কৃষ্ণনগরে। চলো, কিন্তু এ কি, যেতে চাইলাম কৃষ্ণনগর আর চলে এলাম সিঙ্গাপুরে। বলি ও কি কথা, কখনো শ্যামবাজার তো কখনো আবার লণ্ঠন। ঠাউর কি দেখবো আমার মা গো, সে তার আগেই রুমঝুম রুমঝুম ঝমঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেছে। বুড়িমা একদম ঢেলে দিয়েছে, বলছে অনেক জ্বালিয়েছিস আমায়, আর আসিসনি তোরা। কিন্তু বুড়িমা জানে না আমাদের কি বাই, ছাতা মাথায় দিয়ে হলেও তোমার কাছে যাবো। কিন্তু মা গো তুমি এদের কি বলবে, প্যান্ডেলে হুড়হুড় করে জল ঢুকে যাচ্ছে, তাও এই ওলাউটোগুলোর ফটোশুট আটকাতে পারবে না তুমি। যাই হোক, এসব সয়েই পরপর মায়েদের দর্শন করলাম। গুঁতোগুতি করে পৌঁছলাম মালোপাড়ায় মা জলেশ্বরীর কাছে। তারপর এক এক করে মেজমা। বৃষ্টিতে একটু আশ্রয় নিতে পৌঁছে গেলাম ছোট মায়ের কাছে। বাঘাডাঙ্গার বাঘামা, নুড়িপাড়ার চারদিনী মা, এনাদের সাথে দেখা সাক্ষাৎ সেরে চলে গেলাম সবার প্রিয় বুড়িমার কাছে। ওই বুড়িমা মিষ্টি মুখে welcome করলেও এনার তখন আলাদাই ব্যাপার, ধারে কাছে যাওয়ার জন্যই দূর থেকেই খেদিয়ে দিল। সব জায়গায় দেখি ভোগ দিচ্ছে, জমের ভোগ খেলাম, সব দেখি একেবারে হাঁড়ি কুড়ি নিয়ে চলে এসেছে, ভরে ভরে ভোগ নিয়ে যাবে বলি। কৃষ্ণনগরের ব্যাপারে যতই বলি ততই কম, এখানের ইতিহাস আর ঐতিহ্য সম্বন্ধে সবাই অবগত। তারই এক ঝলক পেতে সবশেষে চলে এলাম রাজবাড়ি। বললে হয়তো অনেকেরই খারাপ লেগে যাবে, তবে রাজবাড়ির বাইরের পরিস্থিতি রাজরাজেশ্বরীর দেখা ঠিকভাবে না পেয়ে মুখে একটা সরভাজার কুলফি গুঁজে চলে এলাম।
খুব খারাপ ছিল।
কৃষ্ণনগরের কাছে আমার একটাই অভিযোগ, একই বৃষ্টি, তার উপরেই ম্যাজ ম্যাজে গরম। চন্দননগরের মতন রাস্তায় এমন হাত পাখা না লাগালে আর আসবো না। অনেক ঢলানো হয়েছে। কে কোন নগর থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, কৃষ্ণনগর নাকি চন্দননগর। বাকি তোরা চুলোচুলি করে মর, আমি চললুম রিষড়াতে ঠাকুর দেখতে।